লাইন ছেঁড়া আছে মাছ এদিক দিয়ে, টাওয়ারের দিক দিয়ে ছেঁড়া আছে। আচ্ছা ঠিক আছে।
দেখেন এরা কেমন সুন্দর বৈশা আরামসে ফাইবার কেবল জোড়াইতেছে।
পয়সা
আর পাশে একটা আমাদের দুষ্ট ছেলে আছে এই RSCN এর, এর ভাষা মাঝে মাঝে উল্টোপাল্টা হইয়া যায়, আপনারা এতে কিছু মনে করবেন না।
এরা কেমন সুন্দর বইসা আরামসে পয়সা
তোমার
হ্যাঁ, আর এই যে আমাদের একজন কেবল ব্যবসায়িক মিস্টার অপুদা।
কাম দেখছেন অবস্থাটা দেখছেন, আরে লই আইছেন আজকে পাইন মারার যদি কিন্তু মারিয়ে দেবে না।
আপনি তো জোড়া দিয়েছেন, হ্যাঁ, আবার ভেঙ্গে ভাঙ্গে লাইতেছেন, ঠিক আছে, আপনি একটু ভালো করে জোড়ান। নষ্ট পচা লোকজন থাকলে এদিক ওদিক হ্যাঁ যা হয় আর কি।
নয়নের মতন যা হয়
এইবার হবে, এইবার মনোযোগ সহকারে সে
জোড়া দিতে আছে।
কাটাকাটি করে, বালকা কাটা কাটা করতে হয়।
জোড়া দেওয়ার চেষ্টা করতেছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ কও।